উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেয়াবাদ এলাকা। নগরীতে যেতে সকাল থেকেই মানুষের ভিড় এখানে। একটি বাসের অপেক্ষায় চাতক পাখির মতো তাকিয়ে সবাই। বাস আসতেই হুড়োহুড়ি, ঠেলাঠেলি আর হইচই। সকাল নটায় ছাড়া বাসটি কিছুদূর এগুতেই হোঁচট খাওয়ার মতো থেমে গেল। জানালার ফাঁক গলে দেখা গেল হেলপারের যাত্রী তোলার তোড়জোড়। অথচ বাসে নেই তিল ধারণের ঠাঁই। এভাবে বারবার বাস থামায় নষ্ট হচ্ছে যাত্রীদের মূল্যবান সময়, যদিও সেদিকে ভ্রুক্ষেপ নেই চালক হেলপারের।
জাহান্নাম তো চোখে দেখা যায় না, যখন বাসগুলোতে চড়বেন তখন ফিল করতে পারবেন।
অবশেষে সীমাহীন ভোগান্তি আর দুর্ভোগ মাড়িয়ে বিশ মিনিটের পথ দেড় ঘন্টায় পাড়ি দিয়ে বাস পৌঁছালো নিউ মার্কেটে। শহরে প্রতিদিন যাতায়াতের এই চিত্র শুধু ফতেয়াবাদ থেকে আসা যাত্রীদের নয়, বরং নগর লাগোয়া ছয়টি উপজেলার এক লাখ মানুষের। তাহলে এর সমাধান কি? বিশেষজ্ঞরা এক্ষেত্রে সড়কের পাশাপাশি লোকাল ট্রেনের উপর গুরুত্বারোপ করলেন।
চট্টগ্রাম নগরের চতুর্দিকে রেল নেটওয়ার্ক, এই রেল নেটওয়ার্ক মানে কি একসাথে অনেক মানুষকে একসাথে পরিবহন করতে পারি এবং ওই মানুষগুলিকে আবার ফেরত দিয়ে আসতে পারি নিশ্চিন্তে।
একটা সময় নগর থেকে উত্তর চট্টগ্রামের নাজিরহাট, দক্ষিণ চট্টগ্রামের দোহাজারী পর্যন্ত রেল যোগাযোগ ছিল, তবে এখন তা বন্ধ। সম্ভাবনা থাকলেও অদৃশ্য কারণে চালু হয়নি মিরসরাই, সীতাকুণ্ডের সাথে লোকাল ট্রেন যোগাযোগ।
কোচ এবং ইঞ্জিন স্বল্পতার জন্য লোকাল ট্রেনগুলো আমাদের পক্ষে পরিচালনা করা সম্ভব হচ্ছে না।
তবে বিশেষজ্ঞরা বলছেন, মূলত দুর্নীতি ও দূরদর্শিতা এবং বাস মালিকদের বাড়তি সুবিধা দিতেই লোকাল ট্রেন চালুর পরিকল্পনার পথে হাঁটেনি রেল।
রেলের ইঞ্জিন নাই, বগি নাই, এটা কোনো বিষয় না। রেলের ইঞ্জিন বগি আনার জন্য এক বছরের বেশি সময় লাগে না। এটি শুধুমাত্র আমার সৎ এবং দূরদর্শীমূলক দৃষ্টিভঙ্গি দরকার।
যোগাযোগ ব্যবস্থা সহজ করতে বিশ্বের অনেক দেশ যেখানে বুলেট ট্রেন চালু করেছে, সেখানে বাংলাদেশ এখনও চলছে পঞ্চাশ ষাট বছরের পুরনো প্রযুক্তিতে।
প্রশ্ন উঠেছে, পার্শ্ববর্তী দেশ ভারত রেলকে গণমুখী করে যেখানে লাভবান হচ্ছে, সেখানে আমরা এখনও কেন পিছিয়ে? এসব প্রশ্নের উত্তর এবং সমাধান যত দ্রুত মিলবে ততই ভোগান্তি কমবে সাধারণ মানুষের, সাথে বাঁচবে মূল্যবান সময়ও। মিজানুর রহমান, চট্টগ্রাম।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।